ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো আজকে আপনাদের সামনে নতুন আরও একটি প্রোডাক্টের ভিডিও রিভিউ নিয়ে চলে এলাম। আজকে আপনাদের সামনে রিভিউ করে দেখানো হবে Nokia 3310 মডেলের এই ফোনটি। এই প্রোডাক্টটির বিস্তারিত প্যাকেটের গায়ে দেওয়া আছে, দেখতে পাচ্ছেন 2 মেগাপিক্সেল ক্যামেরা এবং আপ টু 22 থেকে 25 ঘন্টা এটার ব্যাটারি ব্যাকআপ দেবে। স্নেক সহ অপেরা স্টোর সহ বিভিন্ন ব্রাউজিং অপশন রয়েছে ফোনটিতে। FM radio, micro SD card supported এবং 32 জিবি পর্যন্ত মাইক্রো এইচডি কার্ড ইউজ করতে পারবেন। প্রোডাক্টে এরকম একটা বক্স থাকবে, এরকম দুইটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। দুইটা প্রোডাক্টই আমি আপনাদের দেখাচ্ছি। এটা হচ্ছে অ্যাশ কালার, অনেকে সাদা বলে, সাদা বা অ্যাশ কালার, সেটাকে অফ হোয়াইট বলতে পারেন আপনারা। আর একটা হচ্ছে ব্লু বা ব্ল্যাক কালার, ব্ল্যাক বললেও চলে, এটা ব্লু বললেও চলে। এটা একটা নেভি ব্লু কালার। বক্সের মধ্যে কি থাকে তার আগে আমি দেখিয়ে দিচ্ছি। বক্সের মধ্যে একটা 1200 মিলি অ্যাম্পিয়ার ক্ষমতা সম্পন্ন অরিজিনাল ব্যাটারি পাবেন এবং একটা টাইপ বি চার্জার পাবেন। টাইপ বি চার্জারের অন্যতম বৈশিষ্ট্য হচ্ছে এই চার্জারগুলো আপনি সব জায়গায় অ্যাভেলেবেল পাবেন। ডিয়ার ভিউয়ার্স, এখন একটা প্রোডাক্ট ওপেন করে দেখাচ্ছি। এটা হচ্ছে ভিতরে দেখতে পাচ্ছেন মেড ইন ভিয়েতনাম। প্রোডাক্টটি মেড ইন ভিয়েতনাম, ভিয়েতনাম থেকে প্রোডাক্টগুলো ইম্পোর্ট করা হয়। এখানে একটা সিম, একটা মেমোরি এবং এখানে একটা সিম, এখানে 1 নম্বর সিম এবং এখানে 2 নম্বর সিম এবং উপরে micro HD card. Dear viewers, এখন আমি প্রোডাক্টটিতে ব্যাটারি লাগিয়ে ওপেন করে দেখাচ্ছি। প্রোডাক্টটি ওপেন করার সাথে সাথে এরকম একটা ফিচার আসবে, চমৎকার ফিচার এবং সুন্দর একটা সাউন্ড দিল। এরপরে আপনাকে আমি দেখাচ্ছি প্রোডাক্টটির মধ্যে কি কি থাকবে। মেসেজিং অপশন, স্নেক গেম, এছাড়াও Mobile স্টোর আছে এবং my app, camera, radio, FM radio settings, notes, calendar, calculator সহ যত ধরনের feature phone এ অপশন থাকে প্রত্যেকটা অপশন এই প্রোডাক্টটিতে রয়েছে। আমাদের এই প্রোডাক্টটি যদি অর্ডার করতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে অর্ডার করে ফেলুন। দেশের যে কোনো প্রান্তে আমরা পণ্যগুলো হোম ডেলিভারি বা কুরিয়ার ডেলিভারি করে থাকি। দেশের যে কোনো প্রান্ত থেকে পণ্যগুলো অর্ডার করতে পারবেন। আর আমাদের ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং MR ইলেকট্রনিকের সাথেই থাকবেন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।